দুই হাজার বিশ সাল যখন শুরু হয়েছিল তখন কি কেউ ভাবতে পেরেছিলাম যে এই বছরটি এতটা বিষাক্ত হবে? করোনা নামের এক ভাইরাস সারা বিশ্বকে স্থবির করে দেয়। এখন পর্যন্ত লাখ লাখ মানুষ এই রোগে মারা গেছেন এবং এই মৃত্যুর স্রোত এখনও চলমান। এর শেষ কবে আমাদের জানা নেই। এই বছর আমাদের দেশ থেকে কেড়ে নিয়েছে বহু প্রতিভা, যা অন্য যে কোনো বছরের তুলনায় অনেক বেশি। আমাদের শিল্প সংস্কৃতির নানা শাখায় এই দুই হাজার বিশ সালে আমরা যাদেরকে হারিয়েছি তাদের কথাই তুলে ধরব আজকের পর্বে। প্রয়াতদের আত্মার শান্তি কামনায় আমরা সবাই প্রার্থনা করব। সবার কাছে এই অনুরোধ রেখেই শুরু করছি আজকের পর্ব। দুই হাজার বিশ সালের মৃত্যুর মিছিলে শুরু হয় কবি মুশাররাফ করিমের মৃত্যুর মধ্য দিয়ে। মুশাররাফ করিম ছিলেন সত্তর দশকের একজন কবি। তিনি কবিতায় লোকজ শব্দ ব্যবহারের জন্য পরিচিত ছিলেন। শিশু সাহিত্যে বিশেষ অবদানের জন্য তিনি দুই হাজার তিন সালে বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন। বার্ধক্যজনিত কারণে এগারোই জানুয়ারি তিনি মৃত্যুবরণ করেন। নব্বই দশকের শুরুর দিকে গহর বাদশা বানেসাপরি সিনেমার মাধ্যমে পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন জীবন রহমান। সব মিলিয়ে তিনি পনেরোটি চলচ্চিত্র নির্মাণ করেছেন। অমর নায়ক সালমান শাহ অভিনীত প্রেম যুদ্ধ সিনেমার পরিচালনার মাধ্যমে তিনি জনপ্রিয়তা অর্জন করেন। ষোলোই জানুয়ারি মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে তিনি মৃত্যুবরণ করেন। বাংলাদেশের থিয়েটার অঙ্গনের পরিচিত মুখ ইশরাত নিশাত। প্রয়াত অভিনেত্রী নাজমা আনোয়ারের মেয়ে ইশরাত নিশাত ঢাকার মঞ্চনাট্যাঙ্গনে বিদ্রোহী কণ্ঠ হিসেবে পরিচিত ছিলেন। অসংখ্য মঞ্চনাটকের পাশাপাশি তিনি নাসিরুদ্দিন ইউসুফ পরিচালিত আলফা চলচ্চিত্রে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। এগারোই জানুয়ারি ছাপ্পান্ন বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। নয়নমণি, শুভদা, কি যে করি, সূর্যকন্যা, সীমানা পেরিয়ে, আলিঙ্গন সহ আরও অনেক ব্যবসা সফল সিনেমার প্রযোজক এ কে এম জাহাঙ্গীর খান। তাকে বলা হতো বাংলাদেশের মুভি মোগল। খ্যাতনামা প্রযোজনা প্রতিষ্ঠান আলমগীর পিকচার্সের কর্ণধার ছিলেন তিনি। বার্ধক্যজনিত কারণে পনেরোই ফেব্রুয়ারি তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তিসেনা, এই গানসহ অসংখ্য জনপ্রিয় গানের সুরকার সেলিম আশরাফ দীর্ঘদিন ধরে শ্বাসকষ্ট, রক্ত ও কিডনির সমস্যায় ভুগে দোসরা মার্চ তিনি পাড়ি জমান অদেখা ভুবনে। লেখক, চিত্র সমালোচক ও শিক্ষাবিদ বোরহান উদ্দিন খান জাহাঙ্গীর ছোট গল্পে অবদানের জন্য তিনি বাংলা একাডেমি পুরস্কার এবং শিক্ষা ও গবেষণায় অবদানের জন্য একুশে পদক অর্জন করেন। তেইশে মার্চ বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেন তিনি। দেশের অন্যতম ব্যবসা সফল ছবি বেদের মেয়ে জ্যোৎস্নার প্রযোজক মতিউর রহমান পানু। তিনি শুধু একজন সফল প্রযোজকই নয়, তিনি একজন পরিচালকও। তার প্রযোজিত আরেকটি জনপ্রিয় সিনেমা সালাউদ্দিন লাবলু পরিচালিত মোল্লাবাড়ির বউ। আর তার পরিচালিত সিনেমার মাঝে সেরা সিনেমা হচ্ছে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় নির্মিত মনের মাঝে তুমি সিনেমাটি। নানা ধরনের বার্ধক্যজনিত রোগে জর্জরিত হয়ে চব্বিশে মার্চ তিনি পাড়ি জমান জীবনের ওপারে।
সাতবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত শিল্প নির্দেশক, চলচ্চিত্র পরিচালক ও শিক্ষক মহিউদ্দিন ফারুক। তার শিল্প নির্দেশনায় উল্লেখযোগ্য সিনেমা হচ্ছে পালঙ্ক, সূর্য দীঘল বাড়ি এবং মনের মানুষ। বিরাজবউ তার নির্মিত একমাত্র চলচ্চিত্র। জ্বর ও সর্দি কাশিতে আক্রান্ত হয়ে তিনি হোম কোয়ারেন্টিনে থাকাকালীন সময়ে সতেরোই এপ্রিল না ফেরার দেশে পাড়ি জমান। সুপরিচিত অভিনেত্রী ফেরদৌসী আহমেদ লিনা উনিশশো সত্তর দশকের শেষের দিকে তিনি টিভি নাটকে ক্যারিয়ার শুরু করেন। তার অভিনীত প্রথম চলচ্চিত্র বুলবুল আহমেদ পরিচালিত রাজলক্ষ্মী শ্রীকান্ত। দুই হাজার তেরো সালে তিনি সর্বশেষ চাষী নজরুল ইসলাম পরিচালিত দেবদাস চলচ্চিত্রে অভিনয় করেন। বিটিভির জনপ্রিয় নাটক সংসপ্তক সহ অসংখ্য নাটকে অভিনয় করেছেন তিনি। দীর্ঘদিন কিডনি রোগে ভুগে আঠারোই এপ্রিল মৃত্যুবরণ করেন তিনি। অভিনেত্রী জবা চৌধুরী একটিমাত্র চলচ্চিত্রেই তিনি অভিনয় করেছেন। উনিশশো চুয়াত্তর সালে মুক্তিপ্রাপ্ত জিঘাংসা চলচ্চিত্রে অভিনয় করে তিনি বেশ সুনাম অর্জন করেন। এই সিনেমার প্রযোজক আবু তাহেরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তিনি পুরোদস্তুর সংসারী হয়ে যান এবং এরপর আর কোনোদিন ক্যামেরার সামনে দাঁড়াননি। পঁয়তাল্লিশ বছর পর তিনি আবারও খবরে আসেন মৃত্যুর মাধ্যমে। তিনি দীর্ঘদিন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ সহ নানা ধরনের রোগে ভুগছিলেন। তেসরা মে তিনি মৃত্যুবরণ করেন। জাতীয় অধ্যাপক আনিসুজ্জামান ছিলেন একাধারে একজন শিক্ষাবিদ ও লেখক। বাংলা সাহিত্যের ইতিহাস নিয়ে তার ছিল বিস্তর গবেষণা। এছাড়াও তিনি দেশের সকল গুরুত্বপূর্ণ অধিকার আদায়ের সংগ্রাম, ভাষা আন্দোলন, গণ অভ্যুত্থান এবং মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। তিনি নানা ধরনের বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। এর মাঝে শেষ পর্যায়ে তার করোনাও ধরা পড়ে। গত চোদ্দই মে তিরাশি বছর বয়সে তিনি পাড়ি জমান জীবনের ওপারে। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত সুরকার, সঙ্গীত পরিচালক ও সঙ্গীত শিল্পী আজাদ রহমান। জন্ম আমার ধন্য হলো মাগো, ভালোবাসার মূল্য কত, ও চোখে চোখ পড়েছে যখনই, মনেরও রঙে রাঙাবো, এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি সহ বহু গানের সঙ্গে জড়িয়ে আছেন আজাদ রহমান। এর মাঝে কোনোটি সুরকার তিনি, কোনোটির বা সঙ্গীত পরিচালক। তার সঙ্গীত পরিচালনায় উল্লেখযোগ্য সিনেমাগুলো হচ্ছে বাদী থেকে বেগম, দস্যু বনহুর, ডুমুরের ফুল, মাসুদ রানা ইত্যাদি। ষোলোই মে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন। সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও সাংবাদিক কামাল লোহানী উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় গঠিত স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সংবাদ বিভাগের প্রধান হিসাবে দায়িত্ব পালন করেন তিনি। এদেশের প্রতিটি রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছেন তিনি। এছাড়া তিনি বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে বিশে জুন তিনি পাড়ি জমান জীবনের ওপারে।
বাংলাদেশের চলচ্চিত্রের গানে এক অবিস্মরণীয় নাম andrew kishore. আটবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত কিংবদন্তি এই গায়কের ঝুলিতে রয়েছে জীবনের গল্প, আছে বাকি অল্প, হায়রে মানুষ রঙিন ফানুস, ডাক দিয়েছেন দয়াল আমারে, আমার সারা দেহ, আমার বুকের মধ্যখানে, ভেঙেছে পিঞ্জর, তুমি মোর জীবনের ভাবনা, তোমায় দেখলে মনে হয়, কি জাদু করিলা সহ অসংখ্য কালজয়ী গান। দীর্ঘদিন মরণঘাতী ক্যান্সারের সঙ্গে লড়াই করে ছয় জুলাই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। লোককথা ও রূপকথা ভিত্তিক সিনেমায় অভিনয় করে খ্যাতি অর্জন করেন অভিনেতা আব্দুস সাত্তার। তার জনপ্রিয় সিনেমার তালিকায় রয়েছে রঙিন রূপবান, সাত ভাই চম্পা, অরুণ বরুণ কিরণমালা ইত্যাদি। তিনি দেড় শতাধিক সিনেমাতে অভিনয় করেছেন। তিনবার ব্রেন স্ট্রোক করে তিনি পুরোপুরি প্যারালাইজড হয়ে যান। চৌঠা আগস্ট যন্ত্রণাময় জীবনের সমাপ্তি এঁকে তিনি পাড়ি জমান অদেখা ভুবনে। বাংলা সঙ্গীতের কিংবদন্তি পুরুষ আলাউদ্দিন আলী সত্তরের দশকের মাঝামাঝি থেকে নব্বই দশকের শেষ পর্যন্ত প্রায় চার দশক জুড়ে চলচ্চিত্র, বেতার, টেলিভিশনে পাঁচ হাজারেরও বেশি গান তৈরি করেছেন তিনি। একবার যদি কেউ ভালোবাসত, যে ছিল দৃষ্টির সীমানায়, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, হয় যদি বদনাম হোক আরও, আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার, সুখে থাকো ও আমার নন্দিনী সহ কালজয়ী অসংখ্য গানের পেছনের কারিগর আলাউদ্দিন আলী। ক্যান্সারের পাশাপাশি নিউমোনিয়া ও রক্তের ইনফেকশনে ভুগে নয় আগস্ট তিনি মৃত্যুবরণ করেন। বাংলাদেশের শিল্পকলার অন্যতম নক্ষত্র মুর্তজা বশীর। তিনি একজন চিত্রশিল্পী ও কার্টুনিস্ট। তার পিতা ছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। একাত্তরের মুক্তিযুদ্ধ ও নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিনি ছিলেন অগ্রভাগে। এছাড়াও তিনি পাকিস্তানি আমলে কয়েকটি সিনেমার চিত্রনাট্য লিখেছিলেন এবং শিল্প নির্দেশক হিসেবে কাজ করেছেন। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে পনেরোই আগস্ট তিনি মৃত্যুবরণ করেন।
আমি দেশের লাগিয়া পরদেশি হইন।
আমাদের মুক্তিযুদ্ধের এক গৌরবান্বিত অধ্যায়ের দলিল তারেক মাসুদের মুক্তির গান। আর এই মুক্তির গানে যার কথার সূত্র ধরে আমরা পুরো ইতিহাস দেখে নেই তিনি জিয়াউদ্দিন তারেক আলী। মুক্তিযুদ্ধ জাদুঘরের প্রতিষ্ঠাতা ট্রাস্টি, বাংলাদেশ মুক্তি সংগ্রামী শিল্পী সংস্থার অন্যতম সদস্য ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব জিয়াউদ্দিন তারেক আলী করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে সাত সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। টিভি নাটকের গুণী অভিনেতা খন্দকার শহীদুদ্দিন ফিরোজ, যিনি কে এস ফিরোজ নামেই পরিচিত ছিলেন। সাবেক সেনা কর্মকর্তা ফিরোজ মঞ্চ নাটক দিয়ে সংস্কৃতি মাধ্যমে পদার্পণ করেন। তিনি অসংখ্য টিভি নাটকে অভিনয় করেছেন। শঙ্খনাদ, চন্দ্রগ্রহণ, বৃহন্নলা সহ বেশ কিছু চলচ্চিত্রেও তিনি তার অভিনয় প্রতিভার স্বাক্ষর রেখেছেন। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে নয় সেপ্টেম্বর তিনি পাড়ি জমান জীবনের ওপারে। আমাদের চলচ্চিত্রের দাপুটে অভিনেতা sadek bacchu পাঁচ দশকের ক্যারিয়ারে মঞ্চ, বেতার, টেলিভিশন ও সিনেমায় ছিল তার সরব পদচারণা। চাঁদনি, জোর করে ভালোবাসা হয় না, ঢাকা টু বোম্বে, ভালোবাসা জিন্দাবাদ, আমার স্বপ্ন আমার সংসার, মন বসে না পড়ার টেবিলে, প্রাণের স্বামী, আনন্দ অশ্রু, প্রিয়জন ও সুজন সখী তার উল্লেখযোগ্য চলচ্চিত্র। দীর্ঘদিন ধরেই তিনি হৃদরোগ ও ডায়াবেটিস সহ নানা ধরনের শারীরিক জটিলতায় ভুগছিলেন। এর মাঝে তার শরীরে করোনা ভাইরাস ধরা পড়লে চোদ্দই সেপ্টেম্বর তিনি মৃত্যুবরণ করেন। বাংলাদেশের কিংবদন্তি অভিনয়শিল্পী ali zaker মঞ্চ কিংবা টিভি নাটক দুই মাধ্যমেই তিনি ছিলেন প্রবাদপ্রতিম অভিনেতা। মঞ্চ কিংবা টেলিভিশন দুই মাধ্যমেই তিনি ছিলেন প্রবাদপ্রতিম অভিনেতা। আজ রবিবার ও বহুব্রীহি সহ অসংখ্য জনপ্রিয় ধারাবাহিক নাটক ও একক নাটকে অভিনয় করেছেন তিনি। এছাড়া নদীর নাম মধুমতি, লাল সালু, রাবেয়ার মতো চলচ্চিত্রেও অভিনয় করেছেন। এই গুণী অভিনেতা দীর্ঘদিন ধরেই ক্যান্সারে আক্রান্ত ছিলেন। সর্বশেষ হার্টের সমস্যা সহ আরও বেশ কিছু শারীরিক জটিলতা নিয়ে তিনি চিকিৎসাধীন অবস্থায় সতেরোই নভেম্বর মৃত্যুবরণ করেন। দেশের ঐতিহ্যবাহী ও বৃহৎ অডিও প্রযোজনা প্রতিষ্ঠান সঙ্গীতার স্বত্বাধিকারী সেলিম খান। আশির দশকে প্রতিষ্ঠার পর থেকেই এই প্রতিষ্ঠান বাংলাদেশের সঙ্গীতের পৃষ্ঠপোষকতা এবং বাংলা সঙ্গীতকে দেশে ও বিশ্বে ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে দশই ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। চারবার শ্রেষ্ঠ চলচ্চিত্র সম্পাদক হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত চলচ্চিত্র সম্পাদক আমিনুল ইসলাম মিন্টু দি রেইন, সারেং বউ ও গরিবের বউয়ের মতো দেড় শতাধিক বাংলা ছবির সম্পাদনা করেছেন তিনি। গুণী এই সম্পাদক করোনায় আক্রান্ত হয়ে আঠারোই ডিসেম্বর প্রয়াত হন। বাংলাদেশের মঞ্চনাটকের এক উজ্জ্বল নক্ষত্র মান্নান হীরা, যাদের হাত ধরে এদেশের মঞ্চনাটক ও পথনাটক সমৃদ্ধ হয়েছে তাদের মাঝে অন্যতম একজন তিনি। মূলত নাট্যকার হলেও তিনি অভিনয় করেছেন বেশ কিছু টিভি নাটক ও অনেক মঞ্চনাটকে। একাত্তরের ক্ষুদিরাম নামে তিনি একটি চলচ্চিত্র নির্মাণ করেছেন। তেইশে ডিসেম্বর অনেকটা আকস্মিকভাবেই মারা যান গুণী এই শিল্পী। অভিনেতা, শিল্প নির্দেশক ও প্রচ্ছদ শিল্পী সেলিম আহমেদ আশির দশক থেকে প্রচ্ছদ শিল্পী হিসেবে কাজ করলেও অভিনেতা হিসেবে নাম লেখান দশ বছর আগে। বেশ কিছু নাটক ও বিজ্ঞাপনে অভিনয় করেছেন তিনি। হৃদরোগে আক্রান্ত হয়ে তেইশে ডিসেম্বর প্রয়াত হন এই অভিনেতা। হাস্যরসাত্মক ধর্মী চরিত্রকে যিনি নিয়ে গেছেন অনন্য এক মাত্রায়, তিনি জনপ্রিয় অভিনেতা আব্দুল কাদের। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নাটক কোথাও কেউ নেইতে অভিনয় করে তিনি দেশ জুড়ে খ্যাতি অর্জন করেন। নক্ষত্রের রাত, সবুজ সাথী, প্যাকেজ সংবাদ, নিতু তোমাকে ভালোবাসি, সবুজ ছায়া সহ অনেক ধারাবাহিক ও এক পর্বের নাটকে তিনি অভিনয় করেছেন। রং নাম্বার সিনেমাতেও অভিনয় করেছেন তিনি। ক্যান্সারের সঙ্গে লড়াইয়ে হার মেনে ছাব্বিশে ডিসেম্বর প্রয়াত হন গুণী এই অভিনেতা। বিভীষিকাময় দুই হাজার বিশ সালের সমাপ্তি হতে চলেছে। সামনের বছরটি সবার ভালো কাটুক এই প্রত্যাশা জানিয়ে এবং যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের আত্মার শান্তি প্রার্থনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy new year.